গ্রামের নাম কুমারডাঙ্গা। শান্ত, নিরিবিলি একটা গ্রাম। সেখানেই থাকত রামেশ্বর নামে এক সাধারণ মাটির কারিগর। তার হাতে গড়া হাঁড়ি পাতিল ছিল আশপাশের গ্রামের মানুষদের খুব প্রিয়। একদিন সন্ধেবেলা রামেশ্বর সে তার বাড়ি ফেরার সময় পথ হারিয়ে ফেলে। গ্রামের কাছেই একটা পুরনো আমবাগান ছিল, যেটাকে সবাই ভূতের বাগান বলে মনে করত। রামেশ্বরও সেখানে সাধারণত যেত না, কিন্তু সেদিন সে বুঝতেই পারল না কখন বাগানের ভেতরে ঢুকে পড়েছে। সে বাগানের মধ্যে হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল, যেন কেউ হাসছে, আবার যেন কেউ কাঁদছে। হঠাৎ দেখতে পেল, গাছের তলায় একটা ছোট মাটির হাঁড়ি পড়ে আছে। হাঁড়িটার গায়ে অদ্ভুত নকশা করা, যা সে আগে কখনো দেখেনি। রামেশ্বর হাঁড়িটা তুলতেই চারদিক ঝাপসা হয়ে গেল, আর চারপাশে ঘন অন্ধকার নেমে এলো। কেউ যেন বলতে লাগল, হাঁড়িটা আমার, দিয়ে দে, দিয়ে দে। কিন্তু রামেশ্বর আশেপাশে কাউকেই দেখতে পেল না। রামেশ্বর ভয় পেয়ে হাঁড়ি নিয়েই দৌড়ে পালিয়ে যায়। সেই রাত থেকে তার বাড়ির আশেপাশে শুরু হলো অদ্ভুত ঘটনা। রাতের বেলা হাঁড়ির আওয়াজ, ছায়ামূর্তি, জানালার পাশে ঠক ঠক শব্দ। একদিন গ্রামের এক বৃদ্ধা রামেশ্বরের বাড়িতে বাগানের ওই হাঁড়ি দেখতে পায় এবং রামেশ্বরকে বলে, বাগানের এই হাঁড়িতে এক তান্ত্রিকের জাদু করা ছিল। সে মরে গেছে, কিন্তু তার আত্মা হাঁড়ির ভেতর বন্দি আছে। রামেশ্বর শেষমেশ এক পুরোহিত ডেকে অনেক মন্ত্রতন্ত্র করে হাঁড়িটা আবার আমগাছের নিচে রেখে আসে। এরপর থেকেই সব আগের মতো শান্ত ও স্বাভাবিক হয়ে যায়।